হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় বিবাহিতদের জন্য ৭টি গোপন টিপস। বিবাহিত জীবনে যৌনতা নিয়ে কিসের এত লজ্জা? যখন বিধাতা সঙ্গমকে স্বর্গীয় বন্ধন বলে ঘোষণা দিয়েছেন, আপনার যৌন সঙ্গীর প্রতি সম্মান প্রদর্শন করুন। যৌনতা কেবলমাত্র পুরুষের কামনাই চরিতার্থ করে না, নারীরাও দৈহিক, মানসিক ও ভারসাম্য রক্ষা করে। যৌন সঙ্গী আপনার কাছে কী রকম ব্যবহার আশা করে, এখানে তেমন কয়েকটি সূত্র দেওয়া হলো। মিলনে দীর্ঘক্ষণ সময় নিন। যখন সঙ্গীর কাছে যাবেন তখন সময় নিয়ে যান। সঙ্গীর দেহের সাথে আপনার দেহের উষ্ণতা উপভোগ করুন দীর্ঘ সময় যাবত। সঙ্গীকে বুঝতে চেষ্টা করুন। এটা এমন নয় যে আপনি এবং আপনার সঙ্গীকে পরিস্থিতি এমন সম্পর্কে উপনীত করেছে, বরং পরিস্থিতিকে আপনারা নিয়ন্ত্রণ করুন এবং সঙ্গীকে ভালোবাসুন। হালকা গতিতে যৌন মিলন করুন। যারা যৌথ পরিবারে বাস করে বা সংসারে অধিক সন্তান থাকে এবং বহু শহুরে জীবনে অল্প জায়গায় বাস করে, তাদের জন্য যৌন মিলন অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়ে। কেননা বিবাহিত দম্পতিরা তাদের নিজেদের জন্য একান্ত কিছু সময় কামনা করে, কিন্তু ঘরে একাধিক মানুষের উপস্থিতি ও স্থানাভাব তাদের এই চাওয়া অনেক সময় সফল হয়ে ওঠে না। তাই তারা একটু সুযোগের অপেক্ষায় থাকে। সঙ্গীকে মিলনে উদ্বুদ্ধ করতে হস্তমৈথুন করুন। আপনি হয়তো বলবেন যে আপনার সঙ্গীর সামনে হস্তমৈথুন করার চেয়ে ৫,০০০ মানুষের সামনে বক্তৃতা দেওয়া অনেক সহজ, কিন্তু বিশেষজ্ঞরা বলেন বেশিরভাগ পুরুষই পছন্দ তার সঙ্গী যেন তাকে বিভিন্নভাবে যৌন অঙ্গভঙ্গির মাধ্যমে তাকে মিলনের জন্য আহ্বান জানায়। আপনার শরীরের সাথে আপনার সম্পর্ক যেমনই হোক না কেন, শীতল বা উষ্ণ, আপনার সঙ্গীকে আপনার প্রতি দুর্বল করার হাতিয়ার হচ্ছে তাকে আপনার সাথে মিলনে উদ্বুদ্ধ করা। আপনার সাথে মিলনের সাথে সাথে আপনার প্রতি সব ধরনের ক্রোধ, অভিযোগ সব বিলীন হয়ে যাবে। তাই সূত্রটি কাজে লাগান, সুখী দাম্পত্য জীবনে প্রবেশ করুন। যৌনতার সময় আত্মসমর্পণ করুন। আমাদের সঙ্গীদের মধ্যে ভালো বোঝাপড়া থাকলে যৌন জীবনে তেমন সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু দম্পতি যদি হয় অনারী, তাহলে পুরুষ সঙ্গীটিকে দেখা যায় এই কর্মে বেশি সক্রিয় ভূমিকা পালন করতে। নারী সঙ্গীটিকে সেই ক্ষেত্রে অনেক নিষ্ক্রিয় থাকা বা জোরাজুরি করে আদায় করতে হয়। এমন ক্ষেত্রে উচিত হবে সঙ্গীকে সঙ্গ দেওয়ার জন্য আপনাকে অনেক সময় আত্মসমর্পণ করতে হতে পারে। নারীকে সক্রিয় যৌন কাজে সহায়তা করা। আমরা মনে করি যৌনতা একচেটিয়া পুরুষের কামনার বিষয়, কিন্তু সত্যিকার অর্থে পুরুষের মতো নারী সঙ্গীরও শারীরিক ও দৈহিক যৌন চাহিদা আছে। নারী সঙ্গী যখন উত্তেজিত হবে তখন পুরুষ সঙ্গীটি উচিত তার নারী সঙ্গীর যৌন কাজে সহায়তা করা। এতে আপনার প্রতি তার শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং আপনার বিশ্বাসের অমর্যাদা সে কখনোই করবে না। আরামদায়ক জায়গায় যৌনমিলন করুন। যৌনকর্ম প্রাণী জগতের টিকে থাকার এক অমোঘ বিধান। আমাদের টিকে থাকার জন্য, বংশবৃদ্ধির জন্য যৌনকর্মের কোনো বিকল্প নেই। তাই যৌন বিষয়ক বিষয়গুলো এড়িয়ে না গিয়ে আমাদের উচিত আমাদের সঙ্গীর সাথে বিষয়টি নিয়ে কথা বলা। যেসব বিষয় সঙ্গী পছন্দ করে তা তাকে দেয়া এবং যা পছন্দ করে তা থেকে বিরত থাকা। এটা মনে করলে ভুল করবেন যে আপনি বিয়ে করেছেন তাই ওই নারীর সাথে যে কোনোভাবেই আপনি যৌন আচরণ করতে পারেন। এ ধারণা ভুল। আপনার সঙ্গী আপনার নামে নারী নির্যাতনের দায়ে আইনের আশ্রয় নিতে পারে। তাই সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকুন, সঙ্গীকে ভালোবাসুন, সুখী দাম্পত্য জীবন গড়ে তুলুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।